ব্যর্থতাকে আমি ভয় পাই না, সমস্যা এলে আমি পালিয়ে বেড়াই না। আমি মনে করি সমস্যা এলে তার মোকাবিলা করতে হবে। জীবনে হাজারো দুঃখ আসবে, জীবনে হাজারো বাধা আসবে, ভয় পাবে না। জীবনে কঠিন সময়গুলি এক সময় ঠিক হয়ে যায়। ধৈর্য ধরো, মনকে শক্ত করো। জীবনের ছোট ছোট সমস্যাগুলি যদি না মোকাবিলা করতে পারো, তাহলে কিভাবে তুমি বড় হবে? কিভাবে তুমি বড় বড় স্বপ্ন দেখবে? সামনে চলার পথটা খুবই কঠিন মনে হচ্ছে, তাই না? চলার পথে ছোট ছোট পাথরগুলি তোমার চলার পথে বাধা হয়ে দাঁড়াবে। সেই ছোট ছোট পাথরগুলি জীবন থেকে উবড়ে ফেলে দাও, যাতে তোমার চলার পথে কোনো রকম বাধা হয়ে দাঁড়াতে না পারে। দুঃখ, হাসি, কান্না সব একত্রিত করে সামনে এগোতে হবে। তুমি হয়তো জানো না, ভয় পাওয়া মানুষগুলো কখনোই জীবনে উন্নতি করতে পারে না। হ্যাঁ, এটাই সত্য। পরিশ্রম ছাড়া, কষ্ট ছাড়া কোনো মানুষই জীবনে উন্নতি করতে পারে না। তাই আজ থেকে নিজের কাজকে ভালোবাসো, নিজেকে ভালোবাসো। এই যুদ্ধে ভয় পেলে চলবে না। যদি ভয় পাও তাহলে তুমি অনেক পিছিয়ে পড়বে। তোমাকে কেউ বড় বড় স্বপ্ন দেখায় না, তোমাকে কেউ বলে না এটা তুই কর, কারণ তারা চায় না যে তুমি বড় স্বপ্ন দেখো, তাদের থেকে বেশি কিছু করে ফেলো। তোমার জীবনে বহু আঘাত আসবে, এই আঘাত পেয়ে কখনো নিজেকে কষ্ট দেবে না, কারণ তুমি যদি আঘাত পাও, তুমি যদি কষ্ট পাও, তাহলে কে আসবে আর তোমাকে বলবে তোর পাশে আমি আছি? কেউ বলবে না। কেউ তোমার বিপদের দিনে আসবে না, না আসুক কোনো ক্ষতি নেই, তবুও তুমি নিজেকে ভালোবাসো, তবুও তুমি নিজেকে ভালো ভালো কথা বলো। কেউ তোমার বিপদের দিনে আসবে না, না আসুক কোনো ক্ষতি নেই, তবুও তুমি নিজেকে ভালোবাসো, তবুও তুমি নিজেকে ভালো ভালো কথা বলো। তোমার কাজ তোমাকেই করতে হবে। যদি যদি কাজ করতে করতে হাঁপিয়ে পড়ে, যদি ক্লান্ত হয়ে পড়েন, অবসর সময়ে রেস্ট নিন, তারপর নতুন করে তোমার সমস্ত এনার্জি দিয়ে কাজ করতে থাকুন। যদি তুমি একা বসে ভাবেন, নিজেকে একটু সময় দেন, তাহলে বুঝতে পারবে।
এই গোল পৃথিবীতে তুমি একা, তোমার ভাবনা চিন্তা আলাদা, পরিশ্রম নিজেকে করতে হচ্ছে, কষ্ট তোমাকে পেতে হচ্ছে, তাহলে তুমি মিথ্যে মিথ্যে কেন কান্না করছো? ভুল মানুষ মাত্রই হয়ে থাকে, তোমার ভুল হয়, পৃথিবীতে প্রতিটি মানুষের ভুল করে, পরে কষ্ট পায়। তাই এসব নিছক বানানো কল্পকাহিনী থেকে প্রথমে বেরিয়ে আসে, তারপর নিজেকে পরিবর্তন করুন। জীবনে চলার পথ তো সবে শুরু হয়েছে, পথ এখনো অনেক বাকি, তাই অল্প অল্প করে এগিয়ে চলুন, সফলতা অবশ্যই তোমার জীবনে আসবে। নিজের পরিবারে ভালো মন্দের দায়িত্বটা নিজেকেই নিতে হবে, নিজের পরিবারের সুখ দুঃখের দায়িত্বটা নিজেকেই নিতে হবে। তুমি যদি তোমার পরিবারের পাশে না দাঁড়াও তাহলে কে পাশে দাঁড়াবে? তোমার বাবা মা ছোট থেকে তোমাকে অভাব অনটন বুঝতে দেয়, নিজে না খেয়ে তোমার সুখের জন্য এত পরিশ্রম করছে। তুমি বড় হয়েছো, বুঝতে শিখেছো, এবার তো তোমার পরিবারের জন্য দায়িত্বটা নিতে হবে। হ্যাঁ বন্ধু, তোমার পরিবারের সুখের জন্য তোমাকে পরিশ্রম করতে হবে। এই ভিড়ের মাঝে নিজেকে বিলিয়ে দাও, নিজেকে সবার থেকে আলাদা তৈরি করো। একটি বড় বটবৃক্ষের মতো, বটবৃক্ষের ডালপালার মতো তোমার পরিবারকে আগলে রাখো। তুমি পারবে, চেষ্টা করলে তুমিও পারবে। তুমি ভেবে দেখেছো কি তোমাকে কেউ বড় বড় স্বপ্ন দেখায় না, তোমাকে কেউ বলে না যে তুই এটা কর, তুই এটা পারবি, কেউ বলে না। নেশা করো না বন্ধু, নিজেকে পরিশ্রম করার জন্য নেশা বানিয়ে দাও। তোমার ভুলগুলো সংশোধন করে নিজেকে পরিবর্তন করো। যখন আঘাত পাবে, যখন খুব কষ্ট পাবে, যখন একাকিত্ব সময় কাটাবে, তখন একা একা বসে না থেকে পরিশ্রম করো। বাজে সময় নষ্ট না করে তোমার কাজে মনোযোগ দাও। সময় খারাপ যায় না, সময়কে পরিবর্তন করে নিতে হয়। ঝড় বৃষ্টি যাই আসুক, তোমার জীবনে তুফান আসুক, কখনো ভেঙে পড়বে না, কখনো নিজেকে নিরাশ হবার অনুমতি দেবে না, কখনো ভয় পাবে না। তুমি দেখবে এখন তোমার জীবন খারাপ যাচ্ছে, এখন তোমার সাথে কেউ কথা বলছে না, তোমার সাথে কারো ভালো সম্পর্ক নেই, তাতে কি?
মানুষ হচ্ছে সুযোগ সন্ধানী, তারা আজ আছে তো কাল নেই। নিজেকে নিজেই ভালো ভালো কথা বলতে হবে, নিজেকে নিজেই কনফিডেন্স দিতে হবে, কখনো নিরাশ হবে না, ভয় পাবে না। তুমি কি খেয়াল করেছো এই পৃথিবীতে পাগল মানুষগুলি কত সুখী? তারা নিজেদের বেখেয়ালে এদিক সেদিক করে বেড়ায়। তারা জানে না জীবন মানে কি। তারা কাউকে আঘাত দিতে জানে না, তারা কারো সাথে প্রতারণা করে না। আর যারা আর যারা বুদ্ধিমান মানুষ, তারা মানুষকে ঠকাতে ব্যস্ত, তারা নিজেদের ভালো মন্দ নিয়ে ব্যস্ত, তারা অহংকারী। যদি কোনো মানুষের আত্মসম্মানে আঘাত করা হয়, যখন কোনো মানুষের ভালোবাসাতে আঘাত করা হয়, এর থেকে বড় কষ্ট হতে পারে না। আত্মসম্মান এমন জিনিস যা একদিনে বা দুই দিনে পাওয়া সম্ভব নয়। তার জন্য আপনাকে অনেক দিন ভালো কাজ করতে হবে, তবেই সেটা অর্জন করা যায়। কখনো কোনো মানুষের বিবেক নিয়ে খেলা করবে না, কখনো কোনো মানুষকে আঘাত দেবে না। এর যন্ত্রণা কতটা মারাত্মক হতে পারে সেটা তুমি বুঝতে পারবে না। একা নীরবভাবে কি করছো? একা নীরব হয়ে কি ভাবছো? কষ্টগুলো তোমার একার নয়, প্রতিনিয়ত কোনো না কোনো মানুষ কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, আবার সময়ের ব্যবধানে হাসি হাজির হচ্ছে। নিজের চোখের জল ফেলবে না। আমি যদি বলি তুমি নিছক কষ্ট পাচ্ছ, তুমি নিছক নিজেকে ব্যথা প্রদান করছো। তোমার ওই চোখের জলকে কাজে লাগিয়ে তোমার সামনে চলার রাস্তা তৈরি করো। হাসি কান্নার মাঝে আমি দাঁড়িয়ে, কোন দিকে যেতে হবে তা আমি জানি না। চলার পথটা এতটাও সহজ নয়। তোমার কষ্টের সময়, তোমার ব্যর্থতার সময় তুমি নীরব থেকেছ। সারা জীবন পরিশ্রম করে তোমার শরীর ক্লান্ত হয়ে গেছে। ক্লান্তিময় জীবনে তুমি একা, আর সময় নষ্ট করা যাবে না। সময়ের খেয়ালে তোমার লোকলজ্জার ভয়ে তুমি ভালো কাজ করা বন্ধ করে দিয়েছো। কেন এতদিন নিষ্ঠুরতম কষ্ট কেন প্রতি পদক্ষেপে দিচ্ছ? এবার তো তুমি নিজের কথা চিন্তা করো, নিজের জন্য একটু সময় বার করে তোমার লক্ষ্যগুলি পূরণ করো। সূর্যের আলো, মিষ্টি সুবাসে তোমার মন যত না প্রভাবিত করে, ঠিক ক্লান্তিময় জীবনে তোমার একটু ভালো কাজ তোমার জীবনকে প্রভাবিত করে।